এই যে মিষ্টি আলু গাছের বীজ আপনি লাগানোটা খুব কষ্টকর, আবার এভাবে দিলে হবে না, ওকে এভাবে দিতে হবে। এটা আপনার ফ্রন্ট সাইড অর্থাৎ সামনের এই যে কুশি বাইর হয়েছে, এটা সামনের দিকেই যাবে। আর যদি এটা এভাবে লাগান তাহলে গাছটা হবে না। সুতরাং এই কাজটা খুব সহজ এবং কঠিন।
গাছ হবে, ফল হবে না।
এটা উল্টোভাবে দিলে গাছ প্রচুর গাছ হবে, কিন্তু তাতে কোনো ফল হবে না। আর এভাবে যদি লাগানো যায় তাহলে গাছটা হবে এবং তাতে ফল হবে। তো চাচা পরিশ্রম করে লাগাচ্ছিল, হয়তো আমি পারবো কি না, পরীক্ষামূলক আমি কয়েকটা গাছ লাগাবো এবং সেটাই দেখাচ্ছি আপনাকে। এবং এক হাতের মাঝে তিনটা গাছ থাকবে, এই দূরত্বটা হবে এক হাজার এক হাতে তিনটা। খুব বেশি যদি কাছাকাছি হয় তাহলে ফল ভালো হবে না। আমার চাচা লাগাচ্ছে, সে খুব দ্রুত, সুতরাং আমি পারছি না তার সাথে। এটা মোটামুটি একটা কাপ বলা হয় বা শুলি, যেটাই হোক, এটা বেশি বড় করলে পরবর্তীতে কাজ করা কষ্টকর। সুতরাং কৃষিকাজ মানে একটু কষ্টকর পরিশ্রম। যদি বসে থাকে লাগায় তাহলে আপনার ভালো হবে না। এইভাবে মাজা হেলে কষ্ট সাধ্য করে লাগাতে হবে। এটা মোটামুটি আপনার সময় এক সপ্তাহ পর গাছগুলো ঠিক ওইভাবে লেগে যাবে এবং সময় লাগবে গাছগুলো হোক। যখন আলু তোলার সময় এটার আলু তোলার প্রোগ্রামটাও আমরা দেখাবো যে বীজ লাগানোর পরে গাছ হয়েছে এবং সেটার ফল আমরা তুলছি। আপাতত এভাবে লাগাবো কিছু জায়গা, যেহেতু বীজ আছে আমাদের হাতে।
একটু বলবেন যে এরকমই হবে এই কাজ। ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যান বলতেছি এরকম হবে কাজ।
এবং বৃষ্টির আগে লাগানো হয়েছিল সেগুলো একই সঙ্গে গাছ এ পর্যায়ে গেছে তারা, এগুলো পনেরো দিন পর অটোমেটিক ওভাবে হয়ে যাবে। পাতলা হবে, পাতলা হবে।